তো আমি ওই ঘরটা ওখানে ছেড়ে এখানে শিফট হবো, ঠিক আছে। একটু অন্ধকার লাগছে হয়তো তোমাদের দেখতে, ওটা ওইখানে শিফট হবো কারণ ওই ঘরটা আমার জন্য খুব ছোট হচ্ছিল, কারণ আমার শ্যুট, আমার কাজ, এগুলোর জন্য আমার জন্য খুব অসুবিধা হচ্ছিলো। বাড়িতে মানুষ আসলে মানে থাকার জায়গা দিতে পারতাম না, কিন্তু এখানে এসে আমার অনেকটা সুবিধা হয়েছে। তো এই ঘরটা পুরো ঘরের ট্যুরটা আমি তোমাদের সাথে হ্যাঁ শেয়ার করবো, ঠিক আছে। তো আজকে আমি এইভাবে মানে একদম স্মললি বলে রেখে রাখলাম যে আমি এই ঘরে শিফট হচ্ছি, কবে শিফট হবো, সেদিন কোন দিন শিফট হবো, এগুলো সব তোমার সব তোমাদেরকে সব কিছু পরে জানাবো। তো এখানে এসে আমি ফট করে ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, ঝাড় দিয়ে প্লাস একটু পরিষ্কার করে দিই, যাতে যেদিন ঘর ছাড়বো আমরা, ঠিক আছে, যেদিন ওখান থেকে মানে এখানে শিফট যেদিন হবো সেদিন যাতে আমার এগুলো ঝামেলা না থাকে। আর আমি প্রত্যেকবার এটাই করি, যখন আমি ঘর শিফট করি, তোমরা জানো আমি রেন্টে থাকি, ঠিক আছে। তো যখনই শিফট করি তখনই কি করে আমি একা এসে সমস্ত কাজ এখানে ঝাড় টাড় মারা বা পরিষ্কার করে মোছা টোছা সব করে যাই। তো আজকের জন্য এটুকু এতটুকু শেয়ার করলাম, বাকিটা নেক্সট। বাই।